যুগ অনুসারে শ্রীকৃষ্ণ 126 বৎসর 8 মাস বেঁচেছিলেন। আজ থেকে 5000 বৎসর আগে শ্রীকৃষ্ণ মথুরাতে কংসের কারাগারে জন্মগ্রহণ করেন। কংসের ভয়ে তার পিতা তাকে গোকুলে রেখে এসেছিলেন। যখন তার 7 বছর বয়স তখন তিনি গিরিগোবর্ধন পর্বত তুলেছিলেন। তিনি 10 বছর বয়সে সন্দীপ মুনির আশ্রমে গিয়ে শিক্ষা গ্রহণের জন্য গিয়েছিলেন। তিনি মথুরা লীলা করেন 10 বছর, দ্বারকা লীলা করেন 105 বছর, ব্রজলীলা করেন 11 বছর। তিনি 3153 সালে যুধিষ্ঠির দুর্যোধনের কাছে পাশাখেলায় হেরে গিয়ে সব সম্পত্তি হারিয়ে ফেলেছিলেন। তিনি বনবাসে যাবার আগে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করে গিয়েছিলেন পঞ্চপাণ্ডব। তখন তার বয়স ছিল 75। যখন 3140 সালে তারা ফিরত আসে তখন দুর্যোধন তাদেরকে কিছু দিতে না চাইলে তখন শ্রীকৃষ্ণ যুদ্ধ ঘোষণা করেন। তখন তার বয়স ছিল 79 বছর। এই যুদ্ধ 18 দিন চলেছিল। এই যুদ্ধে পাণ্ডবরা জয়ী হয়েছিল। তাদেরকে সিংহাসনে বসিয়ে শ্রীকৃষ্ণ দ্বারকা ফিরে গিয়েছিলেন। যখন তার বয়স 11 বছর 3218 সালে তিনি কংসকে বধ করেন। কংসকে বধ করলে পর তার শ্বশুর জরাসন্ধ বারবার মথুরা আক্রমণ করেন। এই জন্য কৃষ্ণ দ্বারকাতে নতুন রাজ্য স্থাপন করে মথুরাবাসীকে দ্বারকায় নিয়ে গিয়েছিলেন এবং 3102 সালে 126 বছর বয়সে ভাওয়াল গ্রামে তিনি প্রাণত্যাগ করেন। রাধে রাধে।